আপনারা সকলে অবগত রয়েছেন বাংলাদেশের উপর যেই জুলুম অত্যাচার, যেই দুশ্মনী, যেই হিংসুকের হিংসা, নিন্দুকের নিন্দা চলতেছে, বলে দুশ্মনের দুশ্মন থেকে বাংলাদেশকে আল্লাহ হেফাজত করুন, সকলে বলুন আমিন। বিশেষ করে দুশ্মনী দুশ্মন কেন বললাম, দুশ্মনির দুশ্মন কেন বললাম এই কথা? বলে তাকিয়ে দেখেন আমার ভাইদের এলাকার দিকে, কুমিল্লা, নোয়াখালী, ফেনী বন্যায় কবলিত আর্তনাদ, নারী আর শিশু, তাদের যে আর্তনাদ আর চিৎকার ভেসে আসতেছে আমাদের কানে, এগুলো সহ্য করার মতো নয়। নয় মাসের অন্তঃসত্ত্বা এক বোন বলতেছে যে আমাকে একটু উঁচু জায়গায় নিয়ে যাও, আমাকে একটু উঁচু জায়গায় আমাকে আশ্রয় দাও, আমাকে অবস্থান করার সুযোগ দাও, আমি নয় মাসের অন্তঃসত্ত্বা। পরিশেষে নাকি শোনা গেল ওই বোনটাও আর বেঁচে নাই। কত মানুষ রাতের বেলায় কিভাবে পার হয়েছে, কিভাবে কি তার অবস্থান। বলে এই মানুষগুলো, বলে আর্তনাদ, বাচ্চাদের চিৎকার আর আর্তনাদ শুনলে বলে আর কলিজায় পানি থাকে না। এমন এক পরিস্থিতি, এমন এক অবস্থা হয়েছে। বলে আমাদের দেশের উপরে যে সকল দুশ্মনী চলতেছে, এই সকল দুশ্মনির বিচার হয়তোবা আমরা নিজেরা করতে না পারলে রব্বে কারিমের কাছে এর বিচার আমরা দায়ের করলাম, রব্বে কারিমের ফয়সালা করবেন। তো আপনাদেরকে উদারত আহ্বান করব, বন্যায় ক্ষতিগ্রস্ত যে সকল ভাই বোন রয়েছে তাদের আর্থিক সহযোগিতার জন্য আপনারা এগিয়ে আসুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ঘোষণা করতেছেন কথা যে যদি কোনো মানুষ আল্লাহর রাস্তায় দুটি জিনিস একত্রে দান করে, রব্বে কারিম তাকে জান্নাতের প্রত্যেকটা দরজা থেকে একজন করে প্রহরী তাকে আহ্বান করবে, আসো আমার কাছে আসো, তুমি আল্লাহ রাস্তায় দান করেছ, তুমি আল্লাহ রাস্তায় সাহায্য সহযোগিতা করেছ, বলে অসহায় দরিদ্রদের পাশে তুমি দাঁড়িয়েছ, আসো জান্নাতের প্রত্যেকটা দরজা থেকে একজন করে প্রহরী তোমাকে আহ্বান করবে। সুবহানাল্লাহ। কোরআনে কারিমে আল্লাহ বলতেছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন ওয়া মা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলিম। আল্লাহ বলতেছেন যে তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ সওয়াব অর্জন করতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের কাছে সবচাইতে প্রিয় মহব্বতের যে বস্তুটা, ওই বস্তু তোমরা আল্লাহর রাস্তায় দান না করো। আমাদের কাছে সবচাইতে প্রিয় বস্তু কি?
টাকা, নগদ টাকা। বলে এটার মায়া অনেক আমাদের কাছে, নিজের জান চলে যাবে, প্রাণ চলে যাবে, তবু ওই টাকা ছাড়তে রাজি না। বলতেছে আল্লাহ বলতেছেন সবচেয়ে প্রিয় জিনিস বলে যেই বস্তু তোমাকে দান করা হয়েছে। কোরআনে কারিমে অন্য আয়াতে আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ। হে ঈমানদারগণ, ঈমানদারদেরকে আল্লাহ সম্বোধন করেছেন, হে ঈমানদারগণ, তোমাদেরকে আল্লাহ যেই জীবিকা উপার্জন করার জন্য আল্লাহ দিয়েছেন এবং আল্লাহ জমিন থেকে তোমাদেরকে যে সকল ফসল, যে সকল ফল ফলাদি তোমাদেরকে দিয়েছেন, বলে ওই সকল বিষয় থেকে তোমরা আল্লাহর রাস্তায় দান করো। আল্লাহ আমাদেরকে যে রিজিক দিয়েছেন, আমরা দৈনন্দিন যেই জীবিকা উপার্জন করি, বলে এই জীবিকা উপার্জন থেকে তোমরা আল্লাহর রাস্তায় ব্যয় করো এবং আল্লাহ তোমাদেরকে যা দিয়েছেন। হাদিসের ভাষ্য এমন পাওয়া যায়, আল্লাহ রাব্বুল আলামিন গাইবী আওয়াজে এক ব্যক্তিকে বলতেছেন, এক বুজুর্গকে বলতেছেন যে যাও অমুকের বাগানে তুমি গিয়ে পানি দাও, অমুকের বাগানে তুমি গিয়ে পানি সেঞ্চন করো, পানি দাও, ওই বাগানে পানি লাগবে। আল্লাহ গাইবী আওয়াজে জানিয়ে দিলেন। জানিয়ে দেওয়ার পরে অল্প কিছুক্ষণ পরেই হঠাৎ করে মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেল। তো বৃষ্টি হওয়ার পরে বৃষ্টির পানিগুলো একত্রিত হয়ে পড়ে তা লুঙ্গার মতো তৈরি হয়ে গেল। তখন ওই পানিগুলো ছুটতেছে, ওই আল্লাহর বান্দা বুজুর্গ সেও পানির পিছনে ছুটতেছে, পানি যেদিকে যাচ্ছে তিনিও সেদিকে যাচ্ছেন। পানির পিছনে চলতে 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 হঠাৎ দেখে একটা বাগান, ওই বাগানের মধ্যে গিয়ে ওই পানির যে লোঙ্গা, ওই পানির স্রোত সেখানে গিয়ে বাগানে প্রবেশ করতেছে। আরেকজন আল্লাহর বান্দা ওই বাগানওয়ালা বেলচা দিয়ে পানি সেঞ্চন করে তার বাগানের মধ্যে দিতেছে। সুবহানাল্লাহ। তখন এবার ওই বুজুর্গ জিজ্ঞাসা করতেছে, ভাই তোমার নাম কি অমুক? বলে হ্যাঁ। বলে আপনি আমার নাম কিভাবে জানেন? কয় আল্লাহ আমাকে গাইবী ভাবে মদদের সাহায্যে আল্লাহ আমাকে জানিয়েছেন তোমার নাম ধরে যে অমুকের বাগানে গিয়ে পানি দাও। এরপরেই উনি ঘটনা বৃত্তান্ত বর্ণনা করলেন। বলে ভাই তুমি এমন কি আমল করো, এমন কি কাজ করো যার কারণে আসমানওয়ালা আসমানি থেকে কুদরতি ফয়সালা, হ্যাঁ কুদরতি ভাবে তোমার জমিনে আল্লাহ নিজে পানি পৌঁছে দিতেছে। বলে ভাই আমি আমার এই বাগান থেকে যে ফল ফলাদি, যে ফসল যেগুলো আমি পাই, বলে এগুলো এক ভাগ, বলে এটাকে আমি তিন ভাগে বন্টন করেছি, তিন ভাগে বিভক্ত করেছি। বলে এক ভাগ আমি নিজে খাই আমার পরিবার পরিজনকে নিয়ে, আর এক ভাগ আমি আল্লাহর রাস্তায় সদকা করে দেই। সুবহানাল্লাহ। আরেক ভাগ যে থাকে, বলে আরেক ভাগ পরবর্তী বছর আবার এই বাগানে রোপণ করার জন্য, লাগানোর জন্য আমি আবার এই এক বছরে আবার সঞ্চয় করে এটা আমার গলার মধ্যে রেখে দেই। তাহলে আল্লাহ রাস্তায় দান করলে আল্লাহ বলছেন আনফিক ইয়া ইবনে আদম আনফিকু আলাইকা, আল্লাহর হাবিব ইয়া আনফিক ইয়া ইবনে আদম, হে আদম তুমি খরচ করো, তুমি খরচ করো, দান করতে থাকো। আনফিকু আলাইকা, আমিও তোমার পিছনে সমানে আমি আল্লাহও তোমার পিছনে খরচ করতে থাকবো। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামু শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। বুখারী শরীফের লম্বা হাদিস। আল্লাহর হাবিব বলছেন, যেদিন আল্লাহর আরশ ছায়া কোনো ছায়া থাকবে না, ওই দিন সাত শ্রেণীর লোক স্থান পাবে। তার মধ্যে সপ্তম নম্বর ওই ব্যক্তি, যেই ব্যক্তি এমনভাবে দান করে, ডান হাতে দান করে, তার বাম হাতও জানে না কি পরিমাণ দান করেছে। সুবহানাল্লাহ। তবে দানের ক্ষেত্রে দুইটা, যেখানে যেই দান করলে মানুষ আগ্রহ সৃষ্টি হবে, মানুষ উৎসাহিত হবে, ওই দানের প্রতি আমাদেরকে প্রকাশ্যে ওই দানগুলো দেওয়াই আমাদের সবচাইতে উত্তম। যেহেতু আমার দেখা দেখি যুদ্ধের ময়দানে নবীজি যখন বলতেন সাহাবীরা কে কোথায় আছো, আবু বকর, ওমর, ওসমান, আলী, কে কোথায় আছো দান করো, যুদ্ধের ময়দানে এখন লাগবে। বলে সাহাবায়ে কেরাম একের থেকে এক অধিক পরিমাণে। আবু বকর বলতেছে, ওমর বলতেছে, আবু বকর কখনো তোমার থেকে আমি দানের দিক দিয়ে বেশি হতে পারলাম না। রাতের আধারে মা বোনদের কাছে রুমাল পাঠানো হয়েছে, মা বোনেরা যার কানে যার নাকে দুল ছিল বলে এগুলো টেনে টেনে দিয়েছে। নবীজি দেখতেছেন যে রুমালের মধ্যে এখনো তাজা রক্ত, মা বোনদের তাজা রক্ত এখনো রুমালের মধ্যে লেগে আছে। বলে যারা বন্যা বন্যায় ক্ষতি ক্ষতিগ্রস্ত যে সকল ভাই বোন, যে সকল মা বোনেরা, তারা আমাদেরই ভাই, আমাদেরই বোন, আমাদেরই মা, বলে তাদের পাশে দাঁড়ানো আমাদের ইমানি দায়িত্ব এবং কর্তব্য। সেই সুবাদে আমি সকলকে উদারত আহ্বান করব, আমাদের শান্তিনগর ইমাম মুয়াজ্জিন কল্যাণ পরিষদের পক্ষ থেকে আলহামদুলিল্লাহ আমরা অনেক বড় একটা দান অনুদানের একটা উদ্যোগ আলহামদুলিল্লাহ আমরা নিয়েছি। এবং বিশেষ করে আমাদের স্পেকট্রাম ইন্টারন্যাশনাল স্কুলের সিও সাহেব নূর আহমেদ খোকন সাহেব, আলহামদুলিল্লাহ তার কাছ থেকেও একটা বার্তা আমরা পেয়েছি। এবং আপনারা যারা এখানে আছেন সকলকেই উদারত আহ্বান করব যে আমরা বিশ্বস্ত সূত্রে এবং বিশ্বস্ততার সাথে আপনাদের এই আমানতগুলো যথাযথ জায়গায় যথাযথ স্থানে গিয়ে ইনশাআল্লাহ আমরা এই আপনাদের দান অনুদানগুলো ইনশাআল্লাহ আমরা পৌঁছে দিয়ে আসবো ইনশাআল্লাহ। এর জন্য সকলকে উদারত আহ্বান করব যে এখন আমরা কেউ এই দান থেকে আমরা বিরত থাকবো না। দুই টাকা, পাঁচ টাকা, একশো টাকা, হ্যাঁ পঞ্চাশ টাকা, যে যেভাবে পারি আমরা সেভাবেই সাহায্য সহযোগিতা করবো ইনশাআল্লাহ। রাজি আছি ইনশাআল্লাহ? হ্যাঁ, সবাই দুটো হাত উঠান তো, একটু হাত উঠান দেখি, একটু মেহরবানি করে উঠান ইনশাআল্লাহ। উঠাইছেন ইনশাআল্লাহ? কেউ বাদ রাখবো না ভাই ইনশাআল্লাহ। আমরা এই হাত দুইটা, এই হাত দুইটা এখন আমরা যার যার পকেটের মধ্যে দিব। পকেটে দেওয়ার পরে যার কাছে সবচাইতে বড় নোট যেটা আছে, এক হাজার টাকা থেকে বড় তো আর নাই, এখন আমরা পকেটে হাত দেওয়ার পর আলহামদুলিল্লাহ যার কাছে সবচাইতে বড় যে নোটগুলো আছে ইনশাআল্লাহ, হ্যাঁ ওই নোটগুলো ইনশাআল্লাহ এখন আমরা ইনশাআল্লাহ আমরা এখানে দান করব। আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা ইনশাআল্লাহ নেমে যাবে, আমরা কেউ বাকি থাকবো না ইনশাআল্লাহ। বিসমিল্লাহ বললে হাত দেন, বিসমিল্লাহির রহমানির রহিম, দোনো হাত দেন, এক পকেটে নাই দুই পকেটে আছে কিনা।